আজ থেকে প্রায় সাড়ে ছ কোটি বছর পূর্বে একটি বড় উল্কা পৃথিবীর উপর এসে পড়ে, যার ফলে সারা পৃথিবীতে ধুলোর ঝড়ের সৃষ্টি হয়। আর ধুলোর ঝড়ের জন্য সূর্যের আলো চাপা পড়ে গিয়েছিল, পৃথিবীর তাপমাত্রা কমে গিয়েছিল। পৃথিবীতে বসবাসকারী তিরিশ কেজির থেকে বেশি ওজনের জীবেরা প্রাণ হারিয়েছিল এবং ডাইনোসরের যুগ শেষ হয়ে গিয়েছিল। ডাইনোসরের বিলুপ্তি এক নতুন প্রজাতির জীবের জন্য সুখবর নিয়ে এসেছিল। এই প্রজাতি ছিল স্তন্যপায়ীদের প্রজাতি। স্তন্যপায়ী জীবেরা এই মহাপ্রলয় থেকে নিজেদের বাঁচিয়ে নিয়েছিল। উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছিল। প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য স্তন্যপায়ীরা মাটির নিচে বসবাস করতে শুরু করে এবং বেঁচে থাকার জন্য এরা সবকিছু খাওয়া শুরু করে দিয়েছিল। এত বড় মহাপ্রলয় হয়ে যাওয়ার পরে পৃথিবী আবার পূর্বের অবস্থায় ফিরে আসছিল। মাটিতে আবার নতুন করে গাছপালা গজাতে শুরু করেছিল এবং পৃথিবীতে যে পাঁচ শতাংশ জীব ছিল তাদের শরীরে অ্যাডাপ্টেড রেডিয়েশন প্রক্রিয়ার জন্য নতুন নতুন ভিন্ন প্রজাতির জীব সৃষ্টি হতে থাকে। ইওসিন ইপক নামক যুগে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পূর্বে একটি নতুন প্রজাতি পৃথিবীতে জন্ম নেয়। এদের বাঁদরের মতো দেখতে ছিল। এদের চোখ মাথার সামনের দিকে ছিল। এই ইওসিন ইপক যুগেই প্রিমেটদের মাথার ভেতরে একটি গুরুত্বপূর্ণ বিবর্তন হয়েছিল। এদের স্পাইনাল কর্ডকে মাথার সাথে যুক্ত করা ছিদ্র, যাকে ফোরম্যান ম্যাগনাম বলা হয়, সেটি মাথার খুলির পেছন দিক থেকে মাথার মধ্যিখানের দিকে সরে আসতে শুরু করে। মানে তখন যে প্রজাতিটি এসেছিল তারা চার হাত পায়ে ব্যবহার না করে দু পায়ে ভর দিয়ে চলতে শুরু করেছিল। আজ থেকে প্রায় চার কোটি সত্তর লক্ষ বছর পূর্বে পৃথিবীর আবহাওয়া খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করে। পৃথিবীর অভ্যন্তরে অবস্থিত টেকটনিক প্লেট কাঁপতে শুরু করে, যেটি পৃথিবীর দুটি বড় মহাদ্বীপকে একে অপরের কাছে নিয়ে গিয়েছিল। সেটি ছিল এই ভূভাগ, যেখানে আজকে আমরা ভারতীয়রা বসবাস করছি। এটি হলো ভারত, যেটি এশিয়া মহাদেশের দিকে খুব দ্রুত এগিয়ে যাচ্ছিল। এই দুটি মহাদ্বীপের একে অন্যের সাথে ধাক্কা খাওয়ার ফলে হিমালয়ের মতো পর্বতমালা সৃষ্টি হতে থাকে। এটি হলো সেই পর্বতমালা যাকে আমরা মাউন্ট এভারেস্ট নামে জানি। এই পর্বতমালা এতটাই উঁচু ছিল যার ফলে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করে, যার ফলে পৃথিবী আবার ঠান্ডা হতে শুরু করে। এই পর্বতমালা থেকে সৃষ্ট বরফ গলা জল থেকে অনেকগুলো নদী তৈরি হয়েছিল। এই নদীগুলো থেকে যে জল পাওয়া যায় তা পান করে আজ আমাদের দেশের অর্ধেকের বেশি মানুষ জীবন ধারণ করছে। অলিগোসন ইপক যুগে তিন কোটি বছর পূর্বে গ্লোবাল কুলিং হয়েছিল। সেই সময় পৃথিবীতে ঘাসের পরিমাণ বাড়তে শুরু করে এবং জঙ্গল কমতে শুরু করেছিল। তখন এমন জীব সৃষ্টি হয়েছিল যারা খোলা এলাকায় বসবাস করতে ভালোবাসত। এদের মধ্যে একে অন্যকে খাওয়ার মতো জীবও সৃষ্টি হতে শুরু করে। এক কোটি বছর পূর্বে পৃথিবী এমন রূপে পরিণত হতে শুরু করে যেখানে এখন আমরা বসবাস করছি। পৃথিবীর বায়ুমণ্ডল এবং পরিবেশ আজকের মতন হতে শুরু করেছিল এবং পৃথিবীর সকল মহাদ্বীপ প্রায় এখনকার মতোই হয়ে গিয়েছিল।
কিন্তু পরিস্থিতি এবার পরিবর্তন হতে শুরু করে। চল্লিশ লক্ষ বছর পূর্বে পৃথিবীর টেকটনিক প্লেটে আবার কম্পন শুরু হয় এবং আফ্রিকার পূর্ব দিকে এক নতুন পর্বতমালা সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়। এই পর্বতমালা ইস্ট আফ্রিকান রিফট ভ্যালি নামে পরিচিত। এই পর্বতমালা সৃষ্টি হওয়ার ফলে এই এলাকায় ঘন সবুজ জঙ্গলের আবহাওয়া পুরোপুরি থেমে গিয়েছিল এবং সেই জন্য এখানকার জঙ্গলে বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গিয়েছিল। এই জঙ্গলে বাস করত the great ape. এদের বলা হয় মানবজাতির সবথেকে প্রাচীন পূর্বপুরুষ। আমাদের এই পূর্বপুরুষদের বলা হতো পিওরোল্যাপিথেকাস বা পিওরেলা। মানবজাতির শুরু এই গ্রেট এপ থেকেই হয়েছিল। এরা গাছে থাকত আর ফল খেত। এদের শরীরের ওজন বেশি হওয়ার জন্য এরা এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে যেতে পারত না, তাই এরা এক ডাল থেকে অন্য ডালে ঝুলে ঝুলে যাতায়াত করত। কখনো কখনো এরা দুই পায়ে দাঁড়িয়েও পড়ত। এভাবেই এরা দুই পায়ে চলা শিখে নিয়েছিল। জন্মানোর পর আমরা মাটিতে হাঁটতে চলা শিখি, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা গাছের ডালে হাঁটা চলা শিখেছিল। এই জন্যই বলা হয় দুই পায়ে চলার কৌশলটি মানুষদের আবিষ্কার নয়, এটি এপদের আবিষ্কার। সময়, স্থান এবং জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে এদের শারীরিক গঠনও রূপান্তরিত হতে শুরু করে। কিছু প্রজাতি শিম্পাঞ্জি এবং গরিলাতে রূপান্তরিত হয় এবং কিছু মানুষ রূপে রূপান্তরিত হতে শুরু করে। ওই সময় এরা পুরো আফ্রিকায় ছড়িয়ে পড়েছিল। তবে বৃষ্টি থেমে যাওয়ার ফলে এখানকার সব নদীনালা জল শুকিয়ে গিয়েছিল। জল শুকিয়ে যাওয়ার ফলে গাছপালাও শুকিয়ে ধীরে ধীরে মরে যেতে শুরু করে, যার ফলে এই এপদের বেঁচে থাকার জন্য যে ফল এবং জল প্রয়োজন হতো সেটি ক্রমশ কমতে শুরু করেছিল। এর ফলে এরা গাছ থেকে মাটিতে নেমে নিজেদের পায়ে হেঁটে খাবার অনুসন্ধান করতে শুরু করে। এদের বলা হতো আর্ডিপিথেকাস র্যামিদেস। এরাই হলো আমাদের পূর্বপুরুষ, যারা মানব ইতিহাসে প্রথমবার মাটিতে পা রেখেছিল, আর এদের জন্যই আমরা আজকে চাঁদের মাটিতে পা রাখতে পেরেছি। এদের মস্তিষ্কটি কমলালেবুর মতো বড় ছিল এবং এদের উচ্চতা ছিল চার ফুট। বহু বছরের বিবর্তনের মধ্য দিয়ে এরা দুই পায়ে চলা শিখেছিল। এরা শিখেছিল চার হাত পায়ে চলার থেকে দুই পায়ে চললে শরীরের শক্তি কম খরচ হয় এবং দুই পায়ে চলতে চলতে খাবারও খাওয়া যায়। দুই পায়ে চলার ফলে এরা চলার সময় অনেক দূরের জিনিস দেখতে পেত। সময়ের সাথে সাথে এদের শারীরিক বিবর্তনের প্রক্রিয়াও চলতে থাকে এবং আমাদের পূর্বজেরা উন্নত হতে থাকে। তেইশ লক্ষ বছর পূর্বে আমাদের পূর্বজদের মস্তিষ্ক অনেক বড় আকারের হয়ে গিয়েছিল, যাদের বলা হতো হোমো হ্যাবিলিস। এরাই সর্বপ্রথম পাথরকে হাতিয়ারের মতো ব্যবহার করতে শুরু করেছিল। পাথর ব্যবহার করতে করতে এরা যখন দেখল পাথর খণ্ডের একদিক ধারালো হয়ে গেছে, তখন তারা সেটিকে হাতুড়ির রূপে ব্যবহার করতে শুরু করে। হাতুড়ি ছাড়াও তারা পাথরের ধারালো অংশ দিয়ে কোনো জিনিসকে কাটতে শিখে নিয়েছিল। পাথর দিয়ে এরা অনেক কাজ করতে শিখে গিয়েছিল, যেগুলো তারা এর আগে কোনোদিনই শেখেনি। হাত দিয়ে পাথরের ব্যবহারের ফলে তাদের আঙুল এবং হাত এতটাই মজবুত হয়েছিল, যার ফলে এরা আরও ভালোভাবে পাথর দিয়ে কাজ করতে পারত। সময়ের সাথে সাথে আমাদের পূর্বজেরা তাদের সামনে বসবাসকারী অন্য জীবকে শিকার করতে শিখে নেয়। এদের বলা হতো হোমো ইরেকটাস।
যারা অন্য জীবদের থেকে বেশি বুদ্ধিমান ছিল। এরাই সর্বপ্রথম আগুনের ব্যবহার করা শিখেছিল। আগুনের আবিষ্কার আমাদের পূর্বজদের কাছে সবথেকে বড় আবিষ্কার ছিল। আগুন তাদের শীতকালে গরম দিত এবং রাতের বেলা আলো দিত এবং জঙ্গলের হিংস্র জন্তুদের হাত থেকে রক্ষা করত। সুরক্ষা নিশ্চিত দেখে তারা ধীরে ধীরে তাদের পরিবার বানাতে শুরু করে এবং তারা আগুনে মাংস সেঁকে খাওয়া শুরু করে। আগুনে সেঁকা মাংস দাঁত দিয়ে চিবিয়ে খেলে শরীরের শক্তি কম খরচ হতো, তাই তারা এইভাবে সেঁকা মাংস খেতে থাকে। আর তাদের শরীরের বেঁচে যাওয়ার শক্তি এদের মস্তিষ্কের বিকাশে এবং বুদ্ধিতে খরচা হতে থাকে, যার ফলে এদের দেহে বেশি ক্যালোরি ও শক্তি সঞ্চয় হতে শুরু করে। এর ফলস্বরূপ এদের মস্তিষ্কও অনেক বড় হয়ে যায়। দুই লক্ষ বছর পূর্বে আমাদের পূর্বজদের ল্যারিংস অর্থাৎ স্বরযন্ত্র গলার উপরের দিকে ছিল, সেটি এবার ধীরে ধীরে নিচে নেমে এসেছিল, যার ফলে তারা অনেক কঠিন আওয়াজ করা শিখে গিয়েছিল। এইভাবেই আস্তে আস্তে তারা বিভিন্ন শব্দ করে কথা বলা শিখে গিয়েছিল, যার ফলে দূরে দাঁড়িয়ে থাকা মানুষটিও তাদের কথার শব্দ শুনতে পারত। এইভাবে তারা বিবর্তনের মাধ্যমে উন্নত হতে হতে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে তাদের শারীরিক বৈশিষ্ট্যগুলি সঞ্চার করতে শুরু করে। এদের থেকেই আমাদের সৃষ্টি, অর্থাৎ বর্তমান মানব প্রজাতি বা হোমোসেপিয়েন্স। এক লক্ষ বছর পূর্বে মানুষ যে কোনো জায়গায় যেতে পারত, তাদের কাছে চলার জন্য পা ছিল এবং জীবন রক্ষা করার জন্য হাতিয়ারও ছিল। তারা আগুনকে ঠিকমতো ব্যবহার করতে জানত, বেঁচে থাকার জন্য খাবারের ব্যবস্থা করতে জানত। তখন তারা নিজেদের পরিবারকে বড় করতে শিখে গিয়েছিল। এবার টেকটনিক প্লেটের কম্পনের ফলে আফ্রিকা মহাদ্বীপ অর্থাৎ আফ্রিকান কন্টিনেন্ট এশিয়া মহাদ্বীপের সাথে যুক্ত হয়ে গিয়েছিল, আর সেটির নাম হয়েছিল অ্যাফ্রো ইউরেশিয়া। সমস্ত মহাদেশগুলো একসাথে মিলিত হয়ে যাওয়ার ফলে মানুষেরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে যেতে থাকে। এর ফলে তারা সেই সব দুর্যোগ থেকে বেঁচে গিয়েছিল যেগুলো থেকে শুধুমাত্র বানর প্রজাতির স্তন্যপায়ী প্রাণী অর্থাৎ মানব প্রজাতি ছাড়া আর কোনো বড় প্রজাতির জীব বাঁচতে পারেনি। প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে আইস এজ শুরু হয়ে গিয়েছিল এবং সেটি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে এগোতে শুরু করেছিল। সেই সময় মানুষ চীন এবং অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তিরিশ হাজার বছর পূর্বে মানুষ প্রথম ইউরোপে পৌঁছে গিয়েছিল। তখন ওই এলাকায় বরফ যুগ বা আইসেজ বিরাজ করছিল। তখন মানুষ নিরাপদ বাসস্থান খুঁজতে খুঁজতে সাইবেরিয়ার উত্তর পূর্ব এলাকাতেও চলে গিয়েছিল। সেখানেও বরফের প্রকোপ মারাত্মক ছিল, আবহাওয়া অত্যন্ত শীতল ছিল। এত ঠান্ডার সাথে লড়াই করেও তারা ওই এলাকায় জীবনযাপন করার কৌশল শিখে নিয়েছিল। মানুষ তাদের শরীরকে এমনভাবে বিকশিত করেছিল যাতে তারা যে অঞ্চলেই থাকুক না কেন সেই অঞ্চলের আবহাওয়া এবং পরিবেশের সাথে মিলেমিশে থাকতে পারে। আর এভাবেই তারা পুরো বিশ্বে তাদের বাসস্থান বানিয়ে ফেলেছিল। সমুদ্রের তীর থেকে শুরু করে পাহাড়ের শিখর পর্যন্ত বা সবুজ ঘাসে ভরা মাঠ থেকে শুরু করে পাথরযুক্ত এলাকা পর্যন্ত সব জায়গায় মানুষ তাদের বাসস্থান বানিয়ে ফেলেছিল। মানুষের দেহ, চোখ, মুখ, চুল জলবায়ু এবং জায়গার প্রভাবে বদলে গিয়েছিল। তারা তাদের প্রয়োজনের জন্য চাষবাস ও পশুপালন শুরু করেছিল। তারা গ্রাম এবং শহর বানাতে শুরু করেছিল। এরপর ধীরে ধীরে সভ্যতা এবং সংস্কৃতির সৃষ্টি হয়েছিল। তারা বিজ্ঞান এবং গণিতের ব্যবহার শুরু করে দেয়, যার ফলে তারা অর্থাৎ আমরা ভবিষ্যতে যাওয়ার জন্য শক্তি এবং টেকনোলজি ব্যবহার করতে শুরু করলাম।
এটি হলো আমাদের সময়। এখন আমরা পৃথিবীর মধ্যে সবথেকে উন্নত জীব। আমাদের মতো উন্নত কোনো জীব এই পৃথিবীতে আর নেই। এখন আমরা জানি আমরা কে, কোথা থেকে এসেছি, কিভাবে আমাদের জন্ম হয়েছে। তবে আমাদের সফর এখনও শেষ হয়নি। এখনও আমাদের অনেক দূর যেতে হবে। সামনে আসা সমস্ত দুর্যোগের মোকাবিলা করতে হবে আর নিজেকে আরও উন্নতশীল করতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন ইতিহাসের সমস্ত আশ্চর্য তথ্য জানার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।